শুরু করো।
হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমরা আজকে আসলাম লাউসেলের, কোন জায়গায় জানি এটা, কোন জায়গায় জানি আসলাম, একটা সাগরের পাশে আসলাম। আমি, ফুয়াদ, শরীফ ভাই, নাজমুল। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমরা আসলে ছুটি পাইছি একসাথে, তো সেই ছুটির কারণেই আমরা এখানে আসা একসাথে একত্রে। আজকে ফুয়াদের সাথেও মিলছে আমাদের। তো ঘুরতে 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 এমন জায়গায় আসলাম, জায়গাটা খুবই ভালো। এখানে অনেকক্ষণ ধরে আমরা বসে রয়েছি। এখন আশেপাশে আরো মানুষ আসতেছে, ভালোই লাগতেছে। বাঙালি আরো যারা যদি থাকেন আশেপাশে আসবেন, একসাথে ভাই ব্রাদাররা বসবো নে, বাংলাদেশি মানুষ দেখলে ভালো লাগে, তাই না? তো এমন একটা শহর আমরা আছি, এখানে বাঙালি খুবই কম।
তো এই সুযোগে একটা গান হয়ে যাক।
আর যারা আছি তার সাথে ওইভাবে কানেক্টেড না আমরা। তো আমি সবসময় মানে যখনই বাঙালিদের পাই আমি ঝাঁপিয়ে পড়ি বলতে গেলে, মানে আমি চাই সবসময় একবারে নিজেই যাই যে কথা বলার জন্য, একটা বাঙালি ভাই এসে, হোক সে নোয়াখালী, হোক সে চিটাগাং, সিলেট, এটা ডাজন্ট ম্যাটার, বাট আমি চেষ্টা করি এজ এ বাংলাদেশি হিসেবে তার সাথে কথা বলার। সো আমি জানি লাউসেলে অনেক মানুষ আছে বাংলাদেশি, তো যারা আমাদের ভিডিও দেখেন বা ফুয়াদকে ফলো করেন, তারা ফুয়াদের মাধ্যমে হোক বা আমাদের মাধ্যমে হোক যোগাযোগ করে, বা সেন্টারে সবসময় প্রায়ই আমরা থাকি, আপনারা আসবেন, আসলে একসাথে সময় কাটালে আশা করি ভালো হবে, নাকি? এবং বড় বড় অনুষ্ঠানে অনেকেই আসে, তো অনুষ্ঠানে আরো যদি আমরা সবাই আরো বেশি, আজকে চারজন, আরো যদি থাকতাম আরো চারজন, তো আটজন, এরকম হলে আরো ভালো লাগতো আর কি।
তো যাই হোক,
তো দেখা গেছে এক সময় একটা বেশি মানুষ আমরা যখন কানেক্টেড হয়ে যাব, একটা গ্রুপ করলাম আমরা। গ্রুপ খোলার উদ্দেশ্য হচ্ছে নতুন নতুন কিছু মানুষ আসে, বিভিন্ন চাকরি বাকরি খুঁজতে চায়। তো আমরা যতটুকু জানি আমরা হেল্প করবো, বা কাজের কারণে অনেকে কি কয়, মানে সিভি কোথায় দিব, সিভি কোন জায়গায় বা বানানো যায়, এগুলো অনেকে জানে না। তো আপনারা আসবেন, আসলে আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য।
যাই হোক, এখন এই সুযোগে একটা গান হয়ে যাক।
কি গান গাইবে বলেন?
একটা গান গান।
বাংলা গান বলেন।
আচ্ছা, কয়েকদিন আগে আমাদের সিলেটের এক বড় ভাই মারা গেছে, তার আত্মার মাগফিরাত কামনা করি আমি। তার নাম হচ্ছে পাগল হাসান ভাই। তিনি খুবই ফোক গান বিখ্যাত ছিলেন, আমি যতটুকু জানি। তো তার একটা গান আমার খুবই ভালো লাগে, সেই গানটা আমি প্রায় গুনগুন করে গাই যখনই সময় পাই।
বলো।
সেই গানটা হচ্ছে যে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার আর কেউ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।